সন্দেশখালিতে ইডির উপর ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে সুন্দরবনের হিঙ্গলগঞ্জে বিজেপির বিক্ষোভ প্রতিবাদ সভা। বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সৌজন্যে রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে সীমাহীন দুর্নীতি, লাগামহীন সন্ত্রাস, যা তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি ও সিবিআই। গত কয়েক মাস আগে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে রেশন দুর্নীতি দায়ে গ্রেপ্তার করেছে এবং তারই কাছ থেকে নাম জানতে পেরে উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের সন্দেশখালী শেখ শাহজাহান রেশন দুর্নীতি তদন্তের স্বার্থে আধিকারিকেরা পৌঁছে যায় সন্দেশখালিতে তল্লাশির জন্য। সেখানে ইডি আধিকারিকদের কপালে নেমে আসে বিপদের ফাড়া। মারধর, মাথা ফাটাফাটি শুরু করে রক্ত ঝরা, চরম অত্যাচার জোটে তাদের ভাগ্যে। এ তো আবর নেতাদের অ্যারেস্ট করার পরেও এরকম অভিজ্ঞতা তাদের হয়নি। এ থেকে সকলেই বুঝে গিয়েছেন রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। তারই প্রতিবাদে বিজেপির হিঙ্গলগঞ্জ মণ্ডল তিনের পক্ষ থেকে বাইলানি বাজার হাসনাবাদ টু শীতলিয়া রোডে বিক্ষোভ দেখানো হয় সুকুমার চন্দ্র মণ্ডলের নেতৃত্বে। এছাড়াও এই প্রতিবাদে অংশ নিয়েছিলেন মণ্ডল যুব সভাপতি রমেশ ঘোষ, জিএস শঙ্কর দাস, মহিলা মোর্চার সহসভাপতি কল্পনা সর্দার, সম্পাদিকা পূর্ণিমা রায় মণ্ডল সহ আরও অনেক নেতৃবৃন্দ। হিঙ্গলগঞ্জ মণ্ডল সভাপতি সুকুমার চন্দ্র মণ্ডল তিনি বলেন, যে রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা নিরাপদ নয়, তারা তদন্ত করতে এসে তাদের মাথা ফাটছে, রক্ত ঝরছে, তাহলে আমরা সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এমন প্রশ্ন করছে রাজ্য সরকারের কাছে। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের report, M S news Bangla. M S news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বিরুদ্ধে বিক্ষোভ। পশ্চিমবাংলার যে দুরবস্থা, এই পশ্চিমবাংলার দুরবস্থা সবাই দেখছে, পুরো ভারতবাসী দেখছে। আজ পর্যন্ত যত যত বড় বড় সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করা হয়েছে, কোথাও কিন্তু এই রকম লজ্জাজনক ঘটনা ঘটেনি। কেবলমাত্র আমাদের সন্দেশখালি পশ্চিমবাংলার বুকে ইডির ওপরে হাত তোলা হয়েছে। এটা খুবই খুবই বিপজ্জনক, ভয়ানক আমাদের জন্যে। আমরা আমরা এই যে জেলাবাসী, এই রাজ্যবাসী আছি, আমাদের যে কি ভয়ানক পরিস্থিতি হতে চলেছে এর থেকে আমরা খুব সুন্দর করে বুঝতে পারি। তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি কি আইনমন্ত্রী তিনি স্বয়ং, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী প্রশাসনকে সঠিকভাবে চালান, আমাদেরকে সুরক্ষা প্রদান করুন। আমরা অসুরক্ষিত অবস্থায় আছি, আমাদের দুরবস্থা। এটা হলো বাইলানি বাজার, হিঙ্গলগঞ্জ মণ্ডল থ্রি।